Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের জন্য জীবনবিজ্ঞানের অণুজীববিদ্যা চ্যাপ্টার থেকে আরও একটা ইম্পর্টেন্ট প্র্যাকটিস সেশন নিয়ে এসেছি। দেখো, এর আগের ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর প্র্যাকটিস করেছিলাম। আজকে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব, যেই প্রশ্নগুলো বিগত বছরের কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে। তো এভাবেই আমি তোমাদের এক্সামের আগে অবধি সমস্ত চ্যাপ্টার থেকে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 টাইপের যাবতীয় প্রশ্ন যা যা হতে পারে সবটাই প্র্যাকটিস করিয়ে দেব। তো আশা রাখবো এই সেশনগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। প্রথমেই বলছে পরীক্ষাগারে ব্যবহৃত লিটমাস কাগজ, ঠিক আছে, সেই লিটমাস কাগজের উৎস কোথা থেকে? যে লিটমাস কাগজটা আমরা ল্যাবরেটরিতে ব্যবহার করে থাকি, ঠিক আছে। দেখো, অ্যাসিড ক্ষার শনাক্তকরণ করার জন্য আমরা লিটমাস কাগজ ব্যবহার করি। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু প্রত্যেকে এই লিটমাস কাগজের সাথে কিন্তু পরিচিত, তাই তো? তাহলে এই লিটমাস কাগজটা এর উৎস কোথা থেকে, এটা কিন্তু প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। যার অপশানে রয়েছে সবুজ শৈবাল, অপশান বিতে আছে নীলাভ সবুজ শৈবাল, অপশান সিতে আছে লাইকেন এবং অপশান ডিতে আছে ছত্রাক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লাইকেন, ঠিক আছে। তাহলে এই যে লিটমাস কাগজটা আমরা এটা পরীক্ষাগারেতে ব্যবহার করি তার উৎস হচ্ছে লাইকেন। বোঝা গেল প্রত্যেকের? এবার এই লাইকেন থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসে, যেটা হলো এই লাইকেন কোন কোন জীবের মিথোজীবিতার ফলে উৎপন্ন হয়। দেখো, লাইকেন শৈবাল এবং ছত্রাক, ঠিক আছে, এদের মিথোজীবীয় সহাবস্থানের ফলে কিন্তু লাইকেন উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। এবং আরেকটা প্রশ্ন যেটা আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লাইকেন বায়ু দূষণ নির্দেশক হিসাবে কাজ করে, মানে এয়ার পলিউশন ইন্ডিকেটর, ঠিক আছে। অনেক সময় পরীক্ষাতে ইংলিশ টার্ম দিয়ে প্রশ্ন চলে আসে, তাই বলে রাখছি এয়ার পলিউশন ইন্ডিকেটর, ঠিক আছে, ইন্ডিকেটর বা বায়ু দূষণ নির্দেশক হিসাবে লাইকেন কাজ করে। তাহলে লাইকেন থেকে আমরা তিনটে প্রশ্ন পেলাম। কি কি পেলাম? একটা হচ্ছে যে লিটমাস কাগজটা আমরা পরীক্ষাগারে ব্যবহার করি তার উৎস হচ্ছে লাইকেন। দু নম্বর হচ্ছে লাইকেন শৈবাল ও ছত্রাকের সমন্বয় তৈরি হয়, ঠিক আছে, এবং লাইকেন যেটা বায়ু দূষণ নির্দেশক হিসাবে কাজ করে, এয়ার পলিউশন ইন্ডিকেটর হিসাবে কাজ করে, ঠিক আছে। তাই তিনটে প্রশ্ন লাইকেন থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে নিচের কোন অ্যান্টিবায়োটিকটি প্রথম তৈরি হয়। দেখো অপশানে যে চারটে রয়েছে এই চারটেই কিন্তু অ্যান্টিবায়োটিক, জেন্টামাইসিন, নিওমাইসিন, টেট্রাসাইক্লিন এবং পেনিসিলিন, এই চারটেই হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো তোমাদের প্রশ্নে বলেছে যে চারটে অ্যান্টিবায়োটিকের মধ্যে কোনটা প্রথম আবিষ্কৃত হয় বা প্রথম তৈরি হয়, ঠিক আছে। তাহলে দেখো প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকটি হলো অপশান ডি পেনিসিলিন, ঠিক আছে। সঠিক উত্তর কী হবে? পেনিসিলিন। তাহলে দেখো কি পাচ্ছি যে প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক হলো পেনিসিলিন, যেটা কোথা থেকে পাওয়া যায়? পেনিসিলিয়াম নোটেটাম নামক ছত্রাক থেকে পাচ্ছি কিন্তু আমরা এই পেনিসিলিন, এবং যেটা প্রথম আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং, ঠিক আছে। তাহলে পেনিসিলিয়াম নোটেটাম নামক ছত্রাক থেকে আমরা পাচ্ছি পেনিসিলিন, যেটা প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক এবং যেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। বোঝা গেল প্রত্যেকের? এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই পেনিসিলিন অ্যান্টিবায়োটিকটা কোন রোগ নিরাময়ে সাহায্য করে, ঠিক আছে। প্রত্যেকে কমেন্ট করে জানাবে। চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে SARS SARS এই রোগটি কি ঘটিত? ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং অপশান ডিতে আছে প্রোটোজোয়া। তো দেখো এই SARS যার পুরো নাম হচ্ছে সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, ঠিক আছে। কি বললাম? সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, যেটা হলো ভাইরাস ঘটিত শ্বাসতন্ত্রের রোগ, ঠিক আছে। তাহলে এটা কি হবে? Option B virus, এটা হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, বোঝা গেল। এবং দেখো এর পুরো নামটা জানলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই রোগটা শ্বসনতন্ত্র বা শ্বাসতন্ত্র ঘটিত রোগ। দেখো সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি, তারপর রেসপিরেটরি কথাটার সাথে কিন্তু জড়িত রয়েছে, তো সেই জন্য আমরা এই রোগটা যদি পুরো নামটা জানি তাহলে আমরা কিন্তু বলে দিতে পারবো যে এটা শ্বাসতন্ত্রের রোগ, ঠিক আছে। তাহলে SARS এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, বোঝা গেল, যার পুরো নাম হলো সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, বোঝা গেল প্রত্যেকের। তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে ভাইরাস ঘটিত রোগ গুটি বসন্ত, ঠিক আছে, যেটার প্রতিরোধে প্রথম সফল ভ্যাকসিন কে প্রয়োগ করেন? মানে গুটি বসন্তের টিকা প্রথম কে আবিষ্কার করেন, ঠিক আছে। এটা কিন্তু প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন এই চারজন বিজ্ঞানীর মধ্যে, লুই পাস্তুর, এডওয়ার্ড জেনার, বিজ্ঞানী স্ট্যানলি এবং অপশান ডিতে আছে রবার্ট হুক। তাহলে গুটি বসন্তের টিকা প্রথম আবিষ্কার করেন কে? প্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী এডওয়ার্ড জেনার, ঠিক আছে। গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার, ঠিক আছে। এই গুটি বসন্ত হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, কি বললাম? এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ এবং কোন ভাইরাস দায়ী এর জন্য? ভ্যারিওলা ভাইরাস, ঠিক আছে। এই ভ্যারিওলা ভাইরাসের কারণে গুটি বসন্ত রোগটা হয়ে থাকে। আর এর সফল টিকাকে আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড জেনার, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
পরের প্রশ্নে কি বলছে দেখো, বলছে ভাইরাস এই কথাটির অর্থ কি? দেখো ভাইরাস হচ্ছে একটা ল্যাটিন শব্দ, তো এর অর্থ কি? সংক্রামক, গরম তরল, জার্ম এবং অপশান ডিতে আছে বিষ। তো সঠিক উত্তর কি হবে? দেখো ভাইরাস কথাটির অর্থ হলো অপশান ডি বিষ। ঠিক আছে, কি বললাম? বিষ। এবার আমরা এই প্রসঙ্গে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন জেনে রাখবো, যেগুলো হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় ভাইরাস নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে ভাইরোলজি। ঠিক আছে, ভাইরাস শব্দটি প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী বাইজারিঙ্ক। বিজ্ঞানী বাইজারিঙ্ক প্রথম ভাইরাস শব্দটি প্রবর্তন করেন এবং প্রথম আবিষ্কৃত ভাইরাসটি হলো টিএমবি ভাইরাস বা টোবাকো মোজাইক ভাইরাস, যেটা বিজ্ঞানী স্ট্যানলে প্রথম পৃথক করেন। ঠিক আছে, তাহলে কী কী পেলাম? ভাইরাস কথার অর্থ হচ্ছে বিষ। জীববিজ্ঞানের যে শাখায় ভাইরাস নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে ভাইরোলজি এবং ভাইরাস শব্দটি প্রথম প্রবর্তন করেন বিজ্ঞানী বাইজারিঙ্ক এবং প্রথম আবিষ্কৃত ভাইরাসটি হলো টিএমবি ভাইরাস বা টোবাকো মোজাইক ভাইরাস। ঠিক আছে, যেটা বিজ্ঞানী স্ট্যানলি প্রথম পৃথক করেন। ঠিক আছে, তো এই প্রসঙ্গে এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে। চলো পরের প্রশ্নে বলছে যে সকল প্রাণী ভাইরাসদের বহন করে এবং সংক্রমণ ও রোগ বিস্তারে সাহায্য করে তাদের কি বলে? দেখো আগের দিন আমরা কিছু প্রশ্ন পড়েছিলাম, ঠিক আছে, যে কোনটা ভাইরাস ঘটিত রোগ, কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আবার এটাও পড়েছিলাম যে কোনটা ভেক্টর বাহিত বা কোনটা জলবাহিত। ঠিক আছে, তো এখানে বলছে যে সকল প্রাণী ভাইরাসদের বহন করে এবং সংক্রমণ করে এবং রোগ বিস্তারে সাহায্য করে, ঠিক আছে, তাদেরকে কি বলে? ভেক্টর, ভিরিয়ন, ভাইরয়েড এবং অপশান ডিতে আছে প্রিয়ন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ভেক্টর। ঠিক আছে, যা রোগ জীবাণুগুলোকে বহন করে এবং রোগ বিস্তারে সাহায্য করছে তারাই হচ্ছে ভেক্টর। যেমন মশা, মাছি, বিভিন্ন ধরনের বালু মাছি, সেতসি মাছি, কিউলেক্স, অ্যানোফিলিস, এডিস, ঠিক আছে, এইসব যে মশা মাছি রয়েছে, ইঁদুর, ঠিক আছে, নানা রকমের রয়েছে, তো এগুলোকে বলা হচ্ছে কিন্তু ভেক্টর। ঠিক আছে, এরা কি করছে? এরা বিভিন্ন ভাইরাসকে বহন করছে এবং তার সংক্রমণ ঘটাচ্ছে, রোগ বিস্তারে সাহায্য করছে, সেই জন্য এদেরকে বলা হচ্ছে ভেক্টর। বোঝা গেল? তাহলে ভিরিয়ন কি? ভিরিয়ন হচ্ছে নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন আবরণ দ্বারা গঠিত যে সকল সম্পূর্ণ ভাইরাস কণা যা সংক্রমণ ঘটাতে সক্ষম, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে ভিরিয়ন। মানে এক কথায় বলতে পারি যে ভাইরাসের সংক্রমণযোগ্য কণাই হচ্ছে ভিরিয়ন, তাই তো, যেটা নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন আবরণ দ্বারা কিন্তু বেষ্টিত। তাহলে ভাইরাসের সংক্রমণযোগ্য কণা হচ্ছে ভিরিয়ন। বোঝা গেল ব্যাপারটা? এবার দেখো প্রিয়ন। প্রিয়ন জিনিসটা হচ্ছে কেবলমাত্র প্রোটিন দ্বারা গঠিত, ঠিক আছে, কিন্তু নিউক্লিক অ্যাসিড বিহীন।
ক্ষুদ্র সংক্রামক অংশকে বলা হচ্ছে প্রিয়ন। ঠিক আছে, যেটা কি প্রাণীদের স্নায়ুতন্ত্রে কিন্তু এফেক্ট করে। এবার হচ্ছে ভাইরয়েড, ঠিক আছে, বা ভিরয়েড, যেটা প্রোটিন আবরণবিহীন, ঠিক আছে, অতি ক্ষুদ্র, অকুণ্ডলীকৃত, ঠিক আছে, যেটা একতন্ত্রী আরএনএ কণা, যারা উদ্ভিদে রোগ বিস্তারে সক্ষম তাদেরকে বলা হচ্ছে ভাইরয়েড। মানে এক কথায় বলতে পারি ক্যাপসিডবিহীন ভাইরাস। তো ভাইরাসের যে বাইরের আবরণীটা সেটাকে আমরা ক্যাপসিড বলি, যেটা ক্যাপসোমিয়ার নামক প্রোটিন দ্বারা গঠিত। এর প্রোটিন থাকছে না, প্রোটিন আবরণটা থাকছে না, মানে ক্যাপসিড থাকছে না, সেই জন্য আমি বলতে পারি এক কথায় যেটা ক্যাপসিডবিহীন ভাইরাসই হচ্ছে ভাইরয়েড। তাই তো? তিনটেই কিন্তু সংক্রমণ ঘটাচ্ছে, তিনটেই কিন্তু সংক্রমণ করছে, ঠিক আছে। যার মধ্যে ভিরিয়নটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন আবরণবিহীন, প্রিয়নটা হচ্ছে প্রোটিন দ্বারা গঠিত কিন্তু নিউক্লিক অ্যাসিডবিহীন, এবং ভাইরয়েডটা হচ্ছে প্রোটিন আবরণবিহীন, ঠিক আছে। এ হচ্ছে বেসিক ডিফারেন্স এই ভিরিয়ন, প্রিয়ন এবং ভাইরয়েডের মধ্যে, ঠিক আছে। আর ভেক্টর হচ্ছে যে সকল প্রাণী এই ভাইরাসদের বহন করছে, রোগ সংক্রমণ করছে, রোগ বিস্তার করছে, তাদেরকে বলছি আমরা ভেক্টর। যেমন মশা, মাছি, ইঁদুর, ঠিক আছে, বালু মাছি, সেতসি মাছি, কিউলেক্স, অ্যানোফিলিস, এডিস, ঠিক আছে, এইসব মশা মাছিরা হচ্ছে ভেক্টর হিসাবে কাজ করে। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। প্রশ্নে কি বলছে দেখো, ক্যাপসিড কি দ্বারা গঠিত, ঠিক আছে, কি দ্বারা গঠিত। দেখো ক্যাপসিড কি একটু আগে আমরা কি পড়লাম যে ভাইরাসের দেহের বাইরের যে আবরণী থাকে সেটাকেই বলা হচ্ছে ক্যাপসিড। তাহলে এই ক্যাপসিডটা কি দ্বারা গঠিত? প্রোটিন, ফ্যাট, পেপটাইডোগ্লাইকেন এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option A protein, ঠিক আছে। ক্যাপসিড হচ্ছে প্রোটিন দ্বারা গঠিত এবং কোন প্রোটিন থাকে? ক্যাপসোমিয়ার, ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের। চলো নেক্সট প্রশ্নে বলছে নিচের কোন বিজ্ঞানীকে মাইক্রোবায়োলজির জনক বলা হয়? Jonas Salk, Anton von Leeuwenhoek, Edward Gomez এবং অপশান ডিতে আছে রবার্ট হুক। তাহলে মাইক্রোবায়োলজির জনক বলা হচ্ছে অপশান বি বিজ্ঞানী অ্যান্টন ভন লিউয়েনহককে, ঠিক আছে। বিজ্ঞানী অ্যান্টন ভন লিউয়েনহককে বলা হচ্ছে মাইক্রোবায়োলজির জনক। বোঝা গেল প্রত্যেকের? চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলছে ব্যাকটেরিয়ার গমনাঙ্গ কোনটি? ফ্লাজেলা, দেহকর্ষিকা, ম্যালপেজিয়ান নালিকা এবং অপশান ডিতে আছে বুকলাং। তাই চারটে অপশানের মধ্যে কোনটা ব্যাকটেরিয়ার গমনাঙ্গ এটা তোমাদের জানতে চেয়েছে, তাই তো? তাহলে দেখো ব্যাকটেরিয়ার গমনাঙ্গ হলো অপশান এ ফ্লাজেলা, ঠিক আছে, এরা ফ্লাজেলার মাধ্যমে কিন্তু গমন করে, বোঝা গেল? তাহলে দেহকর্ষিকা কার গমনাঙ্গ? দেহকর্ষিকা হচ্ছে হাইড্রা। কি বললাম? হাইড্রা।
ম্যালপিজিয়ান নালিকা হচ্ছে আরশোলা। কি বললাম? আরশোলা হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। এবং দেখো বুকলাং বা বই ফুসফুস, তাই তো? দেখো বুকলাং বা বই ফুসফুস হচ্ছে এক প্রকার শ্বাস অঙ্গ, এটা কিন্তু গমন অঙ্গ নয়, এটা হচ্ছে শ্বাস অঙ্গ, ঠিক আছে? এটা কাদের দেখা যায় বুকলাং বা বই ফুসফুস? দেখো কাঁকড়া, ঠিক আছে, কাঁকড়া বিছে এদের দেখা যায়। এটা হচ্ছে শ্বাস অঙ্গ, এটা কিন্তু গমন অঙ্গ নয়, ঠিক আছে? তাহলে যখন আমরা চলনাঙ্গ গমনাঙ্গ বিভিন্ন প্রাণীর পড়ব, ঠিক আছে, চলন গমন চ্যাপ্টার পড়ার সময় বিভিন্ন প্রাণীর যে গমনাঙ্গ রয়েছে এবং তাদের গমন পদ্ধতিকে কি বলা হয় সেগুলো কিন্তু সবই আমরা জেনে নেব, ঠিক আছে? আর এই শ্বাসঙ্গ, বিভিন্ন প্রাণীর শ্বাসঙ্গ, দেখো এই নিয়ে আমি ক্লাস কিন্তু তোমাদের করিয়ে দিয়েছি, ঠিক আছে? যারা দেখোনি তারা আমার এই চ্যানেলে গিয়ে দেখে নিও, এখানে কিন্তু এই চ্যানেলে ক্লাস দেওয়া রয়েছে কোন প্রাণীর শ্বাসঙ্গ কোনটা, ঠিক আছে, সমস্তটাই কিন্তু সালোক সংশ্লেষ শ্বসন চ্যাপ্টার থেকে ক্লাস করানো রয়েছে, ঠিক আছে? তাহলে ব্যাকটেরিয়ার গমনাঙ্গ কি পেলাম? ফ্লাজেলা। বোঝা গেল প্রত্যেকের? চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু আমি আগের দিনও করেছিলাম এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য, ঠিক আছে? কি বলছে? কলেরা রোগের সংক্রমণে মানব শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? যদি আমার শরীরে কলেরা রোগ হয় তাহলে আমার শরীরে কোন অঙ্গ আক্রান্ত হবে এটা কিন্তু জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? তো অপশানে কি আছে? অন্ত্র, স্নায়ুতন্ত্র, ফুসফুস এবং অপশান ডিতে আছে রেচনতন্ত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অন্ত্র, ঠিক আছে? তাহলে এবার আমরা এই প্রসঙ্গে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন জেনে নিই, যেগুলো হচ্ছে কলেরা রোগ সংক্রমণে ক্ষুদ্রান্ত এফেক্ট হয়, যক্ষাতে ফুসফুস, হুপিং কাশিতে শ্বাসতন্ত্র, ধনুষ্টঙ্কারে মস্তিষ্ক স্নায়ুতন্ত্র, টাইফয়েড হলে পাকস্থলী অন্ত্র, যকৃৎ এবং প্লীহা ও নিউমোনিয়া হলে ফুসফুস, ঠিক আছে? তাহলে আমরা এই জিনিসগুলো কিন্তু মনে রাখবো যে কোন রোগে কোন অঙ্গ আক্রান্ত হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এই টাইপের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আগের দিন আমি এই চ্যাপ্টার থেকে কী কী টাইপের প্রশ্ন আসে আগের ক্লাস কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আজকের ক্লাস আর বারবার বলছি না, যারা দেখোনি তারা কিন্তু আগের ক্লাসটা দেখে নিও। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে নিচের কোন ভাইরাসটি জৈব অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়? মানে কি অস্ত্র বলতে তোমাদের প্রশ্নটা জানতে চেয়েছে এরকমই যে আমরা অনেক সময় কিন্তু যুদ্ধ করার জন্য অনেক কিন্তু প্রযুক্তি টেকনোলজি ইউজ করি, ঠিক আছে? কিন্তু এটা জৈব প্রযুক্তি মানে বায়োটেকনোলজি ইউজ করে আমরা কিন্তু অন্য দেশকে পরাস্ত করতে পারি। সেই সব টেকনিক, ঠিক আছে, কোন ভাইরাস দ্বারা তৈরি করা যায় সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। অপশান এতে আছে ইবোলা ভাইরাস, অপশান বিতে আছে নিপা ভাইরাস, অপশান সিতে আছে SARS-CoV-2 এবং অপশান ডিতে আছে এদের সবগুলি।
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে, এই সবগুলোই কিন্তু জৈব অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। দেখো ইবোলা ভাইরাস, যেটার মাধ্যমে ইবোলা জ্বর তৈরি হয়, নিপা ভাইরাস যেটা কিন্তু এনসেফেলাইটিস রোগ তৈরি করে, এবং SARS-CoV-2 যেটা হচ্ছে কোভিড-19 কিন্তু রোগটা তৈরি হয়েছিল, ঠিক আছে। তাহলে দেখো এই কোভিড-19 এটা তৈরি করে কিন্তু দেখো যেটা শুনছিলাম আমরা যে চায়না তৈরি করেছিল এবং যেটা বিশ্বেতে চারিদিকে ছড়িয়ে দিয়েছিল, সেই ছড়িয়ে দেওয়ার ফলেই কিন্তু আমাদেরকে এই মহামারী কবলে পড়তে হয়েছিল, আমাদের এই লকডাউনের সম্মুখীন হতে হয়েছিল, নানা কিছু। তো দেখো এই সব অস্ত্রগুলো কিন্তু তারা ইউজ করে তারা কিন্তু আমাদেরকে জব্দ করতে পেরেছিল, বিভিন্ন দেশকে জব্দ করতে, ঠিক আছে। যেসব ভাইরাস তৈরি করা হয় জৈব অস্ত্র হিসাবে, ঠিক আছে, তার মধ্যে ইবোলা ভাইরাস, নিপা ভাইরাস এবং SARS-CoV-2 এই ভাইরাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে নিচের কোন ব্যাকটেরিয়া ভিটামিন উৎপাদন করে? এই চারটে ব্যাকটেরিয়ার মধ্যে কোনটা ভিটামিন উৎপাদন করে সেটা আমাকে জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এদের সবগুলি, ঠিক আছে। এই সব ভাইরাস ব্যাকটেরিয়াগুলো কিন্তু ভিটামিন উৎপাদন করে। দেখো ক্লস্ট্রিডিয়াম, এই যে ব্যাকটেরিয়াটা বললাম, এ ভিটামিন B2 বা রাইবোফ্ল্যাভিন কিন্তু উৎপন্ন করে, ঠিক আছে। এস্টেরিয়া কোলি বা ব্যাসিলাস, ঠিক আছে, এটা হচ্ছে কি মানুষের অন্ত্রে পাওয়া যায়, ঠিক আছে, এই ব্যাকটেরিয়াগুলো, যেটা ভিটামিন H বা বায়োটিন যার রাসায়নিক নাম, সেটা উৎপন্ন করে কিন্তু এস্টেরিয়া কোলি এবং ব্যাসিলাস ব্যাকটেরিয়া। গ্লুকোনোব্যাক্টর, ঠিক আছে, এটা ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে আমরা এই ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে জেনে রাখবো যে কোন কোন ব্যাকটেরিয়া কোন কোন ভিটামিন উৎপাদন করে। ক্লস্ট্রিডিয়াম উৎপন্ন করছে vitamin B2, Escherichia coli bacillus উৎপাদন করছে ভিটামিন H বা বায়োটিন, এবং গ্লুকোনোব্যাক্টর এরা উৎপন্ন করছে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্নে কি বলছে দেখো, বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খল অনুযায়ী নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বা কোনগুলি বিয়োজক? ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া। দেখো এই ভাইরাস, ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মধ্যে কোনটি বিয়োজক বা কোনগুলি বিয়োজক সেটা কিন্তু প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঠিক আছে, অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ছত্রাক এবং ব্যাকটেরিয়া এগুলোই হচ্ছে বিয়োজক, ঠিক আছে। এবার দেখো, এবার যদি আমরা এই ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল এর দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো যে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলটা শুরু হচ্ছে কিন্তু এই মৃত জৈব উপাদান দিয়ে, মানে এই বিয়োজক দিয়ে শুরু কিন্তু এই ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলটা শুরু হচ্ছে। তো এই বিয়োজক হিসেবে থাকে শৈবাল, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, পোকামাকড়, কৃমি, ঠিক আছে, এগুলো।
এবার সেগুলোকে পরে মাংসাশী প্রাণীর মতো বিভিন্ন ছোটো প্রাণীরা খেয়ে থাকে। তো এই ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল ব্যাপারটা কি, বিভিন্ন খাদ্য শৃঙ্খলগুলো যখন পড়বো পরিবেশবিদ্যা চ্যাপ্টারেতে তখন আমি আরও ডিটেলসে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখন আপাতত এটুকু জেনে রাখো যে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল বিয়োজক দিয়ে শুরু হয় এবং সেখানে বিয়োজক হিসেবে থাকে শৈবাল, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এগুলো, ঠিক আছে। তাহলে অপশান বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে নিচের ছত্রাকগুলির মধ্যে কোনটিকে ব্রেড মোল্ড, ঠিক আছে, কোনটিকে ব্রেড মোল্ড বলে? এই চারটে ছত্রাকের মধ্যে কোনটি ব্রেড মোল্ড? তো সঠিক উত্তর কি হবে? অপশান বি রাইজোপাস, ঠিক আছে, রাইজোপাসকে বলা হচ্ছে ব্রেড মোল্ড। বোঝা গেল প্রত্যেকের? চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে ট্র্যাকোমা, ঠিক আছে, এই ট্র্যাকোমা রোগটি কোন অঙ্গের সঙ্গে জড়িত? নাক, কান, দাঁত এবং চোখ। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি চোখ, ঠিক আছে, চোখের সাথে কিন্তু এই ট্র্যাকোমা রোগটি জড়িত। দেখো এটা হচ্ছে একটা সংক্রামক চোখের রোগ যা ক্ল্যামাইডিয়া ট্র্যাকোম্যাটিস, ঠিক আছে, এই ব্যাকটেরিয়া দ্বারা কিন্তু সৃষ্টি হয়, যেটা কনজাংটিভাকে প্রভাবিত করে, ঠিক আছে। তা ট্র্যাকোমা হচ্ছে এক প্রকার সংক্রামক চোখের রোগ যেটা ক্ল্যামাইডিয়া ট্র্যাকোম্যাটিস ব্যাকটেরিয়া দ্বারা ঘটে, মানে এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যদি বলে যে পরীক্ষাতে যে ট্র্যাকোমা রোগটি কি ঘটিত রোগ, তখন তুমি কি বলবে? যে এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বোঝা গেল? এবং এটা চোখকে এফেক্ট করে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে ইনফ্লুয়েঞ্জা এই রোগটি নিম্নলিখিত কোনটির দ্বারা সৃষ্টি হয়? ঠিক আছে, ইনফ্লুয়েঞ্জা রোগ, এই যে আমরা বিভিন্ন ভাইরাল ফিভারে পড়ি বলি ইনফ্লুয়েঞ্জা, তো ইনফ্লুয়েঞ্জাটা কি ঘটিত রোগ সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং অপশান ডিতে আছে প্রোটোজোয়া। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B virus. এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে, আমরা কি বলি ভাইরাল ফিভার, ঠিক আছে, তাই না? তাহলে ভাইরাল ফিভার মানে কি? ভাইরাস। তাই ইনফ্লুয়েঞ্জা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। দেখো এই প্রসঙ্গে মনে রাখবে হাম এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, পোলিও এটাও কিন্তু ভাইরাস ঘটিত রোগ, এবং ডিপথেরিয়া এটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বোঝা গেল? তাহলে এই ইনফরমেশনগুলো কিন্তু মনে রাখবে যে কোন রোগ কি ঘটিত রোগ, ঠিক আছে, কোন রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়, যেগুলো এই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। বোঝা গেল প্রত্যেকের? তাহলে চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। পরের প্রশ্ন কি বলছে দেখো, বলছে মানুষ ও গবাদি পশুর ভয়ঙ্কর রোগ অ্যানথ্রাক্স এর কারণ কি? ঠিক আছে, দেখো অ্যানথ্রাক্স রোগটা যেটা মানুষদেরও হয় এবং গবাদি পশুরও কিন্তু হয়, ঠিক আছে। তো এই অ্যানথ্রাক্স রোগটার কারণ কি? ছত্রাক, প্রোটোজোয়া, ভাইরাস এবং অপশান ডিতে আছে ব্যাকটেরিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া ঘটিত। ঠিক আছে, অ্যানথ্রাক্স হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাহলে দেখে নাও অ্যানথ্রাক্স কি বলছে, ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটা বিপজ্জনক রোগ, যেটা মানুষ এবং গবাদি পশুর ঘটে। ঠিক আছে, তো মনে রাখবে এই রোগের সংক্রমণে প্লীহাটা ব্যাপকভাবে বৃদ্ধি পায়, সেই জন্য এই রোগটিকে বলা হচ্ছে প্লীহা জ্বর। ঠিক আছে, স্প্লেনোমেগালি, দেখো স্প্লেনোমেগালি ব্যাপারটা হচ্ছে প্লীহাটাকে বেড়ে যাওয়াটাকে বলা হচ্ছে স্প্লেনোমেগালি। ঠিক আছে, তো এই রোগটাতে এই প্লীহাটা বেড়ে যায় বলে এই রোগটাকে বলা হচ্ছে কিন্তু প্লীহা জ্বর। ঠিক আছে, তাহলে অ্যানথ্রাক্সেরই কিন্তু অপর নাম হচ্ছে বলতেই পারি আমরা প্লীহা জ্বর। ঠিক আছে, যেটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বোঝা গেল প্রত্যেকের? চলো পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে ফাউল পক্স। ঠিক আছে, কি বললাম? ফাউল পক্স, এই রোগে কোন প্রজাতি সর্বাধিক আক্রান্ত হয়? উট, পাখি, ছাগল এবং অপশান ডিতে আছে শূকর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি, পাখি। ঠিক আছে, তাহলে দেখো ফাউল পক্স এই রোগে সবথেকে বেশি আক্রান্ত হচ্ছে কিন্তু পাখি। ঠিক আছে, তাহলে মনে রাখবে এই প্রসঙ্গে ফাউল পক্স হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। ঠিক আছে, যে মানব শরীরে যে গুটি বসন্ত হয় সেই গুটি বসন্তের মতোই কিন্তু ফাউল পক্স। ঠিক আছে, তো এটা সংক্রমণে আমরা কি কি ভ্যাকসিন ব্যবহার করতে পারি? যদি এই রোগ সংক্রমিত হয় তাহলে এটাকে প্রতিরোধ করার জন্য আমরা ফাউল পক্স ভাইরাস ভ্যাকসিন বা CEO chicken embryo origin vaccine কিন্তু আমরা এই রোগ নিয়ন্ত্রণে কিন্তু ব্যবহার করতে পারি। ঠিক আছে, তাহলে দেখো কি পেলাম, ফাউল পক্স যেটা হচ্ছে পাখিদের শরীরে বেশি দেখা যায় এবং এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, এবং এই রোগ নিরাময় করতে গেলে আমরা ফাউল পক্স ভাইরাস ভ্যাকসিন বা চিকেন এমব্রায়ো অরিজিন ভ্যাকসিন কিন্তু নিয়ন্ত্রণ জন্য ব্যবহার করতে পারি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে, ঠিক আছে, কোন রোগটি শূকরের মাধ্যমে ছড়ায়? শূকরের মাধ্যমে, এই চারটে রোগের মধ্যে কোনটা শূকরের মাধ্যমে ছড়ায় সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। অপশান এতে আছে সোয়াইন ফ্লু, অপশান বিতে আছে নিপা, অপশান সিতে আছে জিকা এবং অপশান ডিতে আছে প্লেগ। ঠিক আছে, তো দেখো আমরা আগের দিন ক্লাসে কিন্তু পড়েছিলাম Nipah virus, Zika virus, plague এগুলো কিন্তু কিসের মাধ্যমে ছড়ায়। ঠিক আছে, তো শূকরের মাধ্যমে ছড়ায় হচ্ছে অপশান এ সোয়াইন ফ্লু। কি বললাম? সোয়াইন ফ্লু রোগটা শূকরের মাধ্যমে ছড়ায়, মানে এখানে শূকর ভেক্টর হিসেবে কাজ করে। বোঝা গেল? তাহলে দেখো আরেকটা কি ভেক্টর পেলাম, শূকর। ঠিক আছে, তাহলে নিপা ভাইরাস, জিকা ভাইরাস এবং প্লেগ এই রোগগুলো, ঠিক আছে, এই ভাইরাসগুলো কিসের মাধ্যমে ছড়ায় যারা জানো না তারা আগের ক্লাস দেখে নিও, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখো সোয়াইন ফ্লু এটা হচ্ছে এক প্রকার ভাইরাস ঘটিত রোগ। ঠিক আছে, এবং ভাইরাসটার কি নাম? H1N1। কি বললাম? H1N1। এই ভাইরাসটা হচ্ছে এই সোয়াইন ফ্লু রোগের জন্য দায়ী।
এবং এটা হচ্ছে শূকরের মাধ্যমে ছড়ায়, ঠিকই আছে, একটু আগেই পড়লে তোমরা। আর এটা হচ্ছে শ্বাস সংক্রান্ত রোগ, মানে এটা শ্বসনতন্ত্রকে কিন্তু অ্যাটাক করে, ঠিক আছে, এই রোগটাতে। বোঝা গেল? তাহলে দেখো এখান থেকে আরেকটা প্রশ্ন মনে রাখবে, আমরা যে HIV এইডসটা পড়েছিলাম, ঠিক আছে, যে human immuno deficiency virus attack করে, এই H5N1, ঠিক আছে, এই ভাইরাসটা কিন্তু এই এইডস রোগের জন্য কিন্তু দায়ী। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় চলে আসে, ঠিক আছে। তো সোয়াইন ফ্লুয়ের যেমন H1N1, তেমনি এইডসের হচ্ছে H5N1, ঠিক আছে, বোঝা গেল? তো এটাই ছিল আজকের সেটের শেষ প্রশ্ন, ঠিক আছে। তাহলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও জীবাণু এই চ্যাপ্টার থেকে দুটো ক্লাস নিয়ে আপাতত ক্যাটাগরি ওয়ানের যা যা প্রশ্ন আসে আমি তোমাদের করিয়ে দিলাম, ঠিক আছে। এবার নেক্সট আমি তোমাদের নেক্সট চ্যাপ্টার শুরু করব পরের ক্লাসে, এবং তারপর আমি তোমাদের ক্যাটাগরি 1 টাইপের প্রশ্ন শেষ হলে ক্যাটাগরি 2 টাইপের প্রশ্ন যাবতীয় যা যা হতে পারে সবটাই কিন্তু প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে আমি করিয়ে দেবো, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর সবশেষে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, তোমাদের ANM GNM entrance exam 2024-কে লক্ষ্য করে আমাদের কিন্তু সেকেন্ড ব্যাচের ক্লাস 6ই ডিসেম্বর থেকে চালু হয়ে গিয়েছে। তাই যারা এখনও অ্যাডমিশন নেবে বলে ভাবছো তারা এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে জয়েন করলেই এই পুরো কোর্স ডিটেলস তোমরা কিন্তু জানতে পেরে যাবে। আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 1499 টাকা, যেটা তোমরা পুরো অ্যাক্সেস করতে পারবে তোমাদের এক্সাম অবধি ব্যাচটা, ঠিক আছে। প্রতিটা ব্যাচে লাইভ ক্লাস থাকবে প্রতিটা ক্লাসে, এবং প্রতিটা সাবজেক্টের টিচার কিন্তু আলাদা আলাদা রয়েছে, এবং সেগুলো কিন্তু প্রত্যেকটি টিচার কিন্তু এক্সপিরিয়েন্সড, ঠিক আছে। আমরা বিগত 3 বছর ধরে এই ফিল্ডে রয়েছি। 3 বছর ধরে যবে থেকে এন্ট্রান্স এক্সাম শুরু হয়েছে তোমাদের ANM GNM পরীক্ষার জন্য, সেই বছরতেই কিন্তু আমরা কোচিং করানো শুরু করেছি। তাই তোমরা এই ক্লাসের ডিটেলস কীভাবে কী হবে সমস্ত কিছু কিন্তু তোমরা ওই গ্রুপে জয়েন করে যাও, জয়েন করে গিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করলেই কিন্তু সমস্ত ডিটেলস তোমরা জেনে যাবে, ঠিক আছে। তো আর কিছু বলার নেই। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।